গুড মর্নিং বন্ধুরা, আজকে শুক্রবার। এই দেখো তাড়াহুড়ো করে রান্না করছি, মাছ ভাজা হয়ে গেছে, এই যে সবজি ডাল বসিয়ে দিয়েছি, জুলির খাবার খাইয়ে দিয়েছি, জুলির খাবার হয়ে গিয়ে ওকে খাইয়ে দিলাম। আজকে খুব তাড়া আছে, ডিউটি যাবো বুঝেছো, সেই জন্যে খুব তাড়াহুড়ো করে কাজ করছি। খুব তাড়া আজকে, আজকে খুব তাড়াতাড়ি বেরোতে হবে, ওই জন্যে কোনো দিকই এ নেই, ভিডিও করতে পারিনি সকালবেলা থেকে। সকালবেলা উঠে জুলিকে ডিওয়ার্মিং করাতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেল, ওকে কোনো ওষুধ খাওয়ানো যায় না, কি কাণ্ড করছে। এই ডিওয়ার্মিং করিয়ে তারপরে খাইয়ে রেখে খাইয়ে দিলাম তাড়াতাড়ি, ওই জন্য জুলির বাটি করতে গিয়ে আমার কতটা সময় নষ্ট হলো, মানে অনেক। আজকে তাড়াহুড়োর ব্যাপার, আজকেই খুব দেরি হয়ে যাচ্ছে। সবজি ডাল হয়ে গেছে।
আর এদিকে মাছের ঝোল হচ্ছে।
এখানে ভাত আছে। হয়ে যাচ্ছি, অফিস যাবো। দেখো চুলে কিরম জট পেকেছে, জট আর ছাড়াতে পারছি না তাড়াহুড়ো করে। ও বাবা, ওরম করিস না। দেখো বন্ধুরা কিরম করছে, দেখেছো? প্রত্যেক দিন এরম ঝামেলা করে আমাকে জামা কাপড় পরতে হয়, সব কাজ করতে হয়। এত ঝামেলা করবে, এই জামা কাপড় পরতেই দেবে। টাটা খান্দা, টাটা খান্দা, টাটা। দেখুন জুলি জানলা দিয়ে
ওদিকে যাও, ওদিকে যাও।
টাটা খান্দা, টাটা টাটা। বেরিয়ে পড়লাম, 9:30 বাজে এখন। আজকে একটা অফিসের ইম্পর্টেন্ট কাজ আছে, ওই জন্য এত তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। অটো টটো পাবো, একটু অনেকটা দূরে যেতে হবে আজকে। বন্ধুরা, এরকম তাড়াহুড়ো করে প্রত্যেক দিনই হয়, আজকে আরও বেশি তাড়াতাড়ি এই করে যে সমস্তটা সেরে আসতে পারি এই অনেক। এই দেখুন শালিক, জোড়া শালিক দেখুন চলে যাচ্ছে। অটো আসছে। আমাদের এই বাড়ির সামনের রাস্তাটা আজকাল এত ব্যস্ত হয়ে গেছে, পার হতে অনেক সময় লাগে। সব অটোগুলো চলে যাচ্ছে ভর্তি, সব ভর্তি অটোগুলো চলে যাচ্ছে। হাওয়া দিচ্ছে জানলার এই সাইডে একদম বসেছি অটো, ছোট চাদরটা আনতে ভুলে গেছি, হাওয়া দিচ্ছে, এবার ঠান্ডা লেগে যাবে। দিয়ে এবার একটা অটো থেকে নামলাম, আর একটা অটো ধরতে হবে। আর এই অটো পাওয়া যায় না, ঘুরে একবার চলে গেলে এবার দাঁড়াতে হবে আর অনেকক্ষণ।
12ই জানুয়ারি 2025
এই অটোটা না পাওয়া গেলে খুব অসুবিধা হয় আমার।
মহেশতলা সোনারপুরি সংঘ ও বাটাগঞ্জ ক্লাব প্রাঙ্গণে।
যাক, অটোটা পেয়ে গেছি, একটুর জন্যে ছাড়েনি। এবার ঠিক টাইম মতো পৌঁছে যাব। প্রায় এসে গেছি, আর একটু হলেই কাছাকাছি পৌঁছে যাব। এই যে এটা একটা বাজার, বাজারের মধ্যে দিয়ে অনেক কিছু মাছ, সবজি সমস্ত কিছু পাওয়া যায়, আবার একটু সস্তাতেও পাওয়া যায়, একটুখানি দামটা কম থাকে। আমি মাঝে মাঝে এখান থেকে কিনে নিয়ে যাই, যখন আসি সবজি ফল টল যা পাই নিয়ে, যতটুকু নিতে পারি নিয়ে যাই আর কি। এবার এসে গেছি। এই কুল কত গো? এ ভাই, কুল কত?
কুল 50 টাকা মা।
আর এই লেবু?
লেবু 4টে 20, 10টা 50। 4টে দেবো।
এগুলো 10টা করে 50 টাকা, তাই তো?
ছবি তুলে পাল্টে দাও।
হুম। লঙ্কা কত গো?
150, 150।
দাও তো 100 টাকার নোট।
ধনে পাতা 3 আটি 10, ধনে পাতা 3 আটি 10, 150, লঙ্কা 150।
3 আটা। এখন রাত্রি 9টা বাজে, এখন একটু রুটি করব আর বেগুন পোড়াবো কি সেটা ভাবছি, আগে রুটিটা করে নিই। অফিস থেকে অনেকক্ষণ আগেই এসেছি, এসে চাটা খেয়ে একটুখানি রেস্ট করছিলাম, করে এবার একটু রুটি করব। তা আজকে অফিসে একটুখানি ধকল গেছে, খুবই খাটনি গেছে। হ্যাঁ, ভাবছিলাম একবার রুটি করব না, কিন্তু রুটি না করলে মেয়েটা আবার ভালো করে খাবে না, ওই জন্যে মেয়ের জন্যে দুটো রুটি করব, আর আমার ভাত আছে, ওটা গরম করে খেয়ে নেব। এবার আমার হাজবেন্ড রুটি খায় না, রুটি সহ্য হয় না আটা, ও খায়, ও মুড়ি খাবে রাতে। মেয়ের জন্য কটা রুটি করে নিই। রুটিটা না করলে ভালো করে খাবে না। বললো যে মা করতে হবে না, থাক, আমিও মুড়ি খেয়ে নেবো তরকারি দিয়ে, কিন্তু ও মুড়িটা খেতে পারে না অত আমার মতো, আমিও মুড়ি খেতে পারি না। আমার দুটি ভাত হলে ব্যাস, ভাত খেতে আমি খুব ভালোবাসি। কটা রুটি করে নিয়ে আসলে এসে মেয়েকে একটুখানি তরকারি, আলুর তরকারি করে দিয়েছি, সে মুড়ি দিয়ে খেয়েছে। তারপরে আবার এক জিনিস বারবার খেতে পছন্দ করে, আর মুড়িটা পছন্দই করে না খুব একটা খেতে, ওই জন্যে কষ্ট হলো কটা রুটি করে দিচ্ছি। বলছিল মা থাক, ওই তরকারি একটু আছে, ওটা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে শুয়ে পড়বো। আমি বললাম না, আমি ভাবলাম যে না বাবা রুটি করে দিই, খাই একটুখানি। খাওয়া দাওয়া ঠিক মতো করে না, এটা খাবো না ওটা খাবো না সেটা খাবো না, অনেক রকম বায়না। ওই খাওয়া দাওয়া নিয়ে এত বায়না করলে কি দেবো বলুন তো সবসময়। কি করে একটু বেগুন পোড়া, বেগুনে অ্যালার্জি আছে, ওই জন্যে বেগুন পোড়া বেশি দিতে চাই না ওকে, খেতে খুব ভালোবাসে, সেই জন্যেই ভাবছিলাম। এর আগেও একদিন বেগুন পোড়া খেলো কয়েকদিন আগে। হ্যাঁ, রুটির আটাটা ভালো মাখা হয়।
ভাই, আমি ওটা অনেকদিন আগে ট্রাই করে নিয়েছি, হয় না।
বেগুনটা পোড়াচ্ছি, আর এই রুটিগুলো একটু গরম জলে ধুয়ে রেখেছি, নরম হবে।
বেগুন ছাড়ানোর প্রসেস।
বেগুনটা ছাড়িয়ে নিচ্ছি। এই বেগুন ছাড়ানোটাই গরম গরম ছাড়াতে হয়, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। বাবু নিয়ে যা, রুটি আবার বেশি খাই না, দুটোর বেশি। এই না মিষ্টি, এই যে মিষ্টি দিলাম, আর ওই বেগুন পোড়া করে এই দিলাম, রুটি করে দিলাম। তা বন্ধুরা আজকে আমার ভিডিওটা এইটুকুনি। আমি এবার আমার ভাত আর মাছের ঝোল আছে ওইটা খেয়ে নেব। তা আমার জন্য আছে মাছের ঝোল আর ভাত। আমি এই মাছের ঝোলটা এখন গরম করব, করে নিয়ে খাবো। আর হচ্ছে আমার হাজব্যান্ডের খাওয়া মোটামুটি হয়ে গেছে, ও তাড়াতাড়ি খেয়ে নেয়। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা খুব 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 ভালো থাকবেন। আবার নতুন ভিডিওয় দেখা হচ্ছে।